মেয়েদের জীবনটা বড্ড পরিবর্তনশীল, মেয়েদের কোনো নিজস্ব বাড়ি নেই, আজকে এখানে তো কাল ওখানে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগসটা সকাল থেকেই শুরু করেছি। আজ আর সকালে উঠে পড়ানো না, আজকে জেঠা চলে এসছে, মেজমা চলে এসছে, বাবা আছে। তো বিয়ের লিস্ট করার জন্য বসে পড়েছি, কত কী লোক হবে না হবে, কী কী রান্না টান্না হবে, সবই বিয়ের যাবতীয় যা যা হবে সব খাতাতে লিখতে বসে পড়েছি। তো বাবা বললো আজকে আমার একটু টাইম আছে, মানে বাবা একটু ফাঁকা ছিল, তো বললো জেঠাকে ডেকে নিয়ে আজকে একটু লিস্টটা করে ফেলি। তো তারপরে বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়ির লক্ষ্মী। আর ভাদ্র মাসে কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ভাদ্র মাসের লক্ষ্মী পুজোর কথা বলছি আমি। তো তারপরে ঠাকুমা আর মা মিলে লক্ষ্মী পুজো জোগাড় করেছিল। তো আমাদের লক্ষ্মী এক জায়গাতেই আছে, আমার বাবারা চার ভাই, লক্ষ্মী ভাগ হয়নি। তো ঠাকুমা আলপনা দিয়ে দিয়েছিল, আমি কিন্তু আলপনা দিতে পারি না, মেয়ে হয়েও আলপনা দিতে পারি না, কি লজ্জাজনক ঘটনা। তো তারপরে মা স্নান টান করে জোগাড় করার পর মা পুজো হয়ে যাওয়ার পর ধুনো দিচ্ছে। তো মা বললো আমি ধুনোটা দিইনি, তুই ততক্ষণ একটু বস, তারপরে তোকে মুড়ি দেবো। তো তারপরে মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এদিকে মা তো খুব রেগে গিয়েছে, আজকে মাছ নিয়ে এসছে বলে। আজকে মাছ খেতে নেই, বাড়িতে একটু নিরামিষ খেতে হয় যেহেতু লক্ষ্মী পুজো হয়েছে। কিন্তু বাবা তো শুনবে না, আমার বাবা একদম কোনো কিচ্ছু শোনে না। প্রত্যেক দিন মাছ, মানে কোনো দিন মা যদি কোনো দিন বারণও করে তা উল্টে আবার বেশি করে নিয়ে আসবে। তো তারপরে আমার একটা পার্সেল রিটার্ন করা ছিল, তো নিতে চলে এসেছে। এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কেমন লাগছে জানি না, ফোনে ভালো লাগছে কিন্তু সবাই বলছে ভালো লাগছে না, তো তার জন্য রিটার্ন করে দিলাম। প্রি ওয়েডিং শ্যুট করার জন্য পরবো ভেবেছিলাম। তো তারপরে মা বললো আমি কিন্তু মাছ ভাজবো না, তোকেই মাছ ভাজতে হবে, আমি মাছে হাত দেবো না আজকে। তো কী আর করা যাবে, মা আজকে মাছ ভাজবে না, লক্ষ্মী পুজো তার জন্য। তো বাবা অনেক কটা ইলিশ মাছ এনেছিল, কী আর করবো, আমাকেই ভাজতে হলো। আজকে সর্ষে ইলিশ আমিই করেছিলাম। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর খেতে বসে পড়েছি আমি আর বাবা। আজকে শুধু সর্ষে ইলিশ করেছি আর আলু সিদ্ধ করেছি, আর কিছু রান্না করিনি। মাই বললো তুই রান্নাটা কর, আর মা আলাদা করে করেছে, মায়ের জন্য নিরামিষ। তো মা আজকে আমাদের সাথে খেতে বসেনি। তো তারপরে সন্ধ্যে হয়ে গিয়েছিলো, একটু ঘুরতে গিয়েছিলাম বিকালের দিকে। তো তারপরে পাশের বাড়ি এটা একটা দাদার মেয়ে, তো ওর কাল আগে মানে পরের দিন অন্নপ্রাশন আছে, তার জন্য এত গোটা শাক ওর পিসিমণি বাছছে। তো ওকে আমার খুব খুব ভালো লাগে, ও আমার কাছেই বেশিরভাগ টাইমে থাকে। আমি যেই মুখ নিয়ে কোনো কিছু করবো না, কোনো কথা বলবো, ও হাসবে, ও কথা বলতে চায় সেরকম। ছোটোদের হা ভঙ্গি কত রকমের হয়।
তো তারপরে গল্প করে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখছি মায়ের সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। তো তারপরে দোকান থেকে এক প্যাকেট ম্যাগি নিয়ে এসেছিলাম। ম্যাগি খেতে খুব ইচ্ছা করছিল। দিয়ে ম্যাগিটা মা বললো তাহলে তুই কর, না হলে মা আমাকে ম্যাগি করে দেয়। যাবতীয় কাজকর্ম আমি কোনো কিছুই করি না। বাড়িতে এখন বিরাট বিরাট রিল্যাক্সে থাকি, কারণ দু মাস পর বিয়ে হয়ে যাবে বলে মা কোনো কিচ্ছু আমাকে করতে দেয় না। তো ম্যাগিটা হয়ে গিয়েছে, মা তো খাবে না। দিয়ে মাকে বলছে একটু খাবে তুমি? মা বললো না না আমি একদমই খাবো না। তো এই ভিডিওটা এটুকুনি পর্যন্ত, দেখাচ্ছ নেক্সট ব্লগে।